আচ্ছা, এরপরে আসা হচ্ছে ইংলিশ কোয়েশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস, ঠিক আছে। আচ্ছা, তো আমরা আগে বলেছিলাম যে ইংলিশে 25 মার্কস থাকবে, যার ভিতরে 10 পেলে আপনি শুধুমাত্র পাশ করবেন। এবং এখানে এই মোটামুটি 8টা টপিক থেকেই কোয়েশ্চেন হয়, যার ভিতর প্রথমে আসে হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, যেটাকে আমরা অনেকে প্যাসেজ বলি, একটা বড় সড়ো প্যাসেজ দিয়ে দিবে। এরপরে সিনোনিম অ্যান্টোনিম তো থাকবেই, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টই ভয় পায়। তারপরে অ্যানালজি, প্রিপোজিশনও থাকে, গ্রুপ ভার্বও থাকে, সেন্টেন্স কারেকশন, 4টা অপশন দিবে বা 5টা অপশন দিয়ে বলবে যে কোনটা ঠিক দাগাও, এরকম হইতে পারে। Sentence completion, fill in the gaps আর কি, ঠিক আছে। এবং ফিল ইন the গ্যাপসের ভিতরে গ্রামাটিক্যাল যে রুলগুলো ওগুলো আসে, প্রিপোজিশন এবং গ্রুপ ভার্বও আসতে পারে। এবং শেষে পিন পয়েন্ট এরর, 5টা অপশন দিয়ে বলবে 5টার ভিতরে কোন পার্টটার জন্য এই সেন্টেন্সটা ভুল, ওটা দাগাও, এরকম। তো মোটামুটি 8টাই টপিক, এর বাইরে কোনো টপিক নেই। এবং এই টপিকগুলো শেষ করার জন্য আপনাকে অনেকে অনেক বই সাজেস্ট করবে, যেমন আপনার এই পিন পয়েন্ট এরর করার জন্য আপনাকে অনেকে বলবে টোফলের যে মিনি টেস্টগুলো আছে ওগুলো সলভ করো। পরে আবার দেখা যাবে সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কমপ্লিশনের জন্য আপনাকে জিআরই বিগ বুক পড়তে বলবে, আর তারপরে জি ম্যাটের যে অফিসিয়াল গাইড ওটাও পড়তে বলবে। পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি যদি মনে করেন আপনি সব কিছু এই যে 8টা টপিক সহ অন্য যতগুলো ইউনিভার্সিটিতে ইংলিশ আসে ওগুলা একটা বই আপনি পেতে চান সাজানো আকারে সলিউশন সহ, ওই জন্যই আমাদের একটা বই আছে, সেটা হচ্ছে CampusX English. এখানে আপনার ইংলিশ ফার্স্ট পেপার লিটারেচার তো আছেই, ইংলিশ গ্রামারও আছে, তারপরে আইবিএ এবং BUP FBS এর জন্য স্পেশাল টপিকগুলো আছে যেগুলো এখানে ডিসকাস করলাম। তারপরে ইংলিশে যতগুলো মেমোরাইজিং পার্ট আছে, synonym, antonym, analogy, preposition, group verb যতগুলো আছে সবকিছু এক বইয়ে আছে। তার মানে ইংলিশের জন্য যে এমসিকিউ পার্ট, ওইটার জন্য আপনাকে অন্য কোনো বই আর কিনতে হবে না, যদি আপনি শুধুমাত্র আমাদের একটা বই কিনেন।